পূর্বাচল এটা এখন আর শুধু একটা নাম নয়, এটা এখন একটি সম্ভাবনার শহর, ভবিষ্যতের স্মার্ট লাইফস্টাইল আর নিরাপদ বিনিয়োগের নতুন গন্তব্য। সরকারি মেগা প্রকল্প, আধুনিক অবকাঠামো আর দ্রুত বাড়তে থাকা চাহিদা সব মিলিয়ে পূর্বাচল হয়ে উঠছে বাংলাদেশের রিয়েল এস্টেটের পরবর্তী হটস্পট। আর এই সম্ভাবনার কেন্দ্রবিন্দুতে Welcare Group BD এর মেগা প্রকল্প Welcare Green City, একটি পরিকল্পিত প্রকল্প যেখানে আপনি পাচ্ছেন নিরাপদ, স্মার্ট এবং লাভজনক জমিতে বিনিয়োগের সুযোগ। চমৎকার লোকেশন, সবুজ ও পরিচ্ছন্ন পরিবেশ আর উন্নত রোড নেটওয়ার্ক সহ আধুনিক নাগরিক সুযোগ সুবিধা, সব একসাথে এক জায়গায়। জমি কিনে শুধু একটি সম্পদ নয়, আপনি তৈরি করছেন ভবিষ্যতের নিরাপত্তা, নিজের ও পরিবারের জন্য। এই সময়, এই জায়গা দুটোই গুরুত্বপূর্ণ। আপনার আজকের একটি সঠিক সিদ্ধান্ত আপনাকে নিয়ে যেতে পারে অনেক দূর। আপনার বিনিয়োগ হোক বুদ্ধিদীপ্ত, জমি হোক লাভজনক আর জীবন হোক স্বপ্নের মতো। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।